চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? চেয়ারম্যান সাহেব?
আছি, কেডা?
আমি এই যে মফিজ।
মফিজ ভাই, এত দেরি কে?
দেরি ওই যে এলাকার দোকানে একটু বসছিলাম, আপনার ব্যাপারে একটু আলোচনা করলাম। চলেন একটু ওই যে আমগর একটু মাঠে যাইতে হবে, একটু আপনার এই আলোচনা বিষয়ে একটু প্রচারণা করতে হইব, আমি নির্বাচন বিষয়ে।
আমি এলিগে তো বাউ হয়ে বইছি, জুম্মা নামাজ পড়ে ভাই বাউ হয়ে বইছি, আইনেরা আবাই, আইনে হলে একটু বছর বছর না করমু, কিন্তু আইনেরা যে দেরি করতাছুন, ওই যে কদ্দু জায়গার আছে কচু মার্কা, বছর শুরু করে দিয়েছে, আমার বাঁশ মার্কা তো অনেক কিছু হইলো না।
আরে মেম্বার চেয়ারম্যান সাহেব, আপনি কদ্দুসের কচু লইয়া আছুন, আপনার যে মার্কা বাঁশ, এই মার্কার কোনো আরো খাওয়া আছে? মার্কা এই বাঁশ ছাড়া আর কোনো খাওয়া আছে? আপনি তো মনে করেন ঠিক মতো এলাকাতে ঢুকেন না। আপনি যাইয়া দেখুন এলাকা, আপনার কত মনে করেন যে লোক এনে অপেক্ষা করতেছে।
আপনি ঠিকই কইছুন, আমার প্রতিনিধি গুলা খুব ভালো, আমার ওই যে যারা কর্মী আছে এরা সবাই ভালো, আমার জন্য অনেক খাটে। তা চলেন একটু বাঁশটা দিয়ে আসি সবাইকে।
হ্যাঁ, চলুন চেয়ারম্যান সাহেব, আমগর যাইলে বাইরে হইব। চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ।
আমগর এলাকার মধ্যে তো অনেক পোলাপান আছে।
হ্যাঁ।
এই পোলাপান ডিরে লইয়া একটা মিছিল দেওয়ান দরকার না?
হ্যাঁ।
আমি যাই, আমি যাইয়া একবার লইয়া একটা মিছিল দিয়া তুই।
হ্যাঁ।
আমগর মার্কাটা তো মনে করেন যে বাঁশ।
হ্যাঁ।
ওইটি তো।
আর পোলাপানে যদি, ওই যে পোলাপানটা যদি কইয়া চাইর না যে সাবানা লজেন খাওয়াই দে, পোলাপানে হারা দিন বাঁচা পারবো।
হ্যাঁ।
বাঁশ মার্কা, বাঁশ মার্কা, আর আমার নাম বাড়বো।
হ্যাঁ।
যে আমি আবার খাড়া হইছি, এটা আর বুঝবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি যাই অগর লইয়া একটা মিছিল দেই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, শুরু করো।
আচ্ছা। এই পোলাপান, তোমরা এদিকে আইও, এদিকে গিয়ে আমগর ওই যে সাদিক ভাই আছে না, হ্যাঁ। যে মনে করো যে এবার উপজেলা চেয়ারম্যান পদে মার্কা কিন্তু বাঁশ।
হ্যাঁ।
তাহলে আমগরে মনে করো একটা মিছিল করুন দরকার।
হ্যাঁ।
চলো আমরা সবাই মিলে একটা মিছিল করি, নাকি কও তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, দেখো তোমরা এদিকে সবাই এদিকে ঘুরো। আচ্ছা, এই এলাকার কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? বাঁশ। বাঁশ যাবে। সাদিক ভাই।
বাঁশ।
আরো জোরে।
বাঁশ।
জোরে বলেন।
বাঁশ।
মার্কা এবার।
বাঁশ।
বাঁশ যাবে।
বাঁশ।
সাদিক ভাই।
কি? এই উপজেলা নির্বাচনে ভোট দিতাম না, কে লেগে দিতাম না? আইলে চাইলে বিজুরি কাটাই আমরা পাই না। তে ভোটটা দিল ক্যাশ আয়ু না, ওদিনকে উল্টা বাঁশ দিয়ে দিমু। তাহলে আয়ু ভোটটা বার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কইতে আইছুন?
এই তো হৃদয় ভাই, আসেন একটু কুলাকুলি করি। আসলে ঘটনা হয়েছে কি, আমি তো ময়মনসিংহ উপজেলা পদে খাড়া হইছি, চেয়ারম্যান পদে খাড়া হইছি। আমার মার্কা বাঁশ মার্কা ভাই, ভোটটা দিন যে।
বাঁশ।
অন্যান্য চেয়ারম্যান মতন আমি না ভাই, আমি অনেক ঠকাইতাম না, আর কিছু দেই আর না দেই, আপনারা ঠিক মতো আমি বাঁশটা ভাই দিবার ভাই।
ঠিকই কইছে, আমার চেয়ারম্যান সাহেব ঠিকই কইছে, অন্য কিছু না দিলে ওই বাঁশটা ঠিক মতোই দিয়ার পাইবো।
আপনারা বাঁশ দিবার হবাইন।
যাইতেছে চেয়ারম্যানটা। খেলার যায় কত না কথা কব। এই কি ক?
চেয়ারম্যান সাহেব, ওই যে এক কৃষক দেখুন খুব কষ্ট করতেছে রইদ, যাই না আমরা মনে করেন যে বাঁশের মার্কার ভোটটা চাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
শুনেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি উপজেলা চেয়ারম্যান পদে খাড় হয়েছি, বাঁশ মার্কা। আমার ভোটটা দেন যে। আর আপনি এই যে রোদের মধ্যে কষ্ট করতেছেন, আইনের কষ্ট তোমার সহ্য হইতেছে না।
আচ্ছা।
ইস, আমি তো গামছাটা আনছি না।
আমরা কৃষক তো, আমরা তো কৃষক।
গামছাটা আনলে তো মানে শরীরটা গুছিয়ে দিতাম। আচ্ছা শুনুন, মানে কি করবেন, আমিও গরিব আমিও গরিব, দেন আইনের বোঝাটা আমি লয়ে যাই।
না থাক থাক, চেয়ারম্যান সাহেব,
না লয়ে যাই।
চেয়ারম্যান সাহেব থাক।
থাক।
এই যে আমার চেয়ারম্যান সাহেব একটা ভোট দেন যে, এবার চাল ডাল খাই হইলো আপনারা একটা বাস দিব, এটা চিন্তা করুন যে।
আচ্ছা।
আমি সব চেয়ারম্যানের মতো না, আমি বিপদে আপদে আপনাদের পাশে আছি, দোয়া করুন যে। আর আমার লেগে মানুষের কাছে ভোটটা চাইন যে, ঠিক আছে? আর যদি আমি পাস করি, হ্যাঁ, তাহলে বাবিলি একটা কাপড় বাড়াই দিমুনি। রইলাম, আসসালামু আলাইকুম।
চাল ডাল খাই হইলো একটা বাস দিব আমার কিন্তু।
আল্লাহ চেয়ারম্যান আছে, নিজে খাবার খানা, চরিত্র ভালো না, চুরি করে, সুদ খা, এতে চেয়ারম্যান বুদ্ধি দেবো।
চেয়ারম্যান সাহেব, ওই যে দেখুন আমার এক কৃষক ভাই মনে করেন ধান কাটতেছে, হ্যাঁ কাছে মনে করেন আপনার ভুট্টা তো খাওয়ান দরকার, চলুন এই রোদের মধ্যে ভাইয়ের কাছে একটু দেখা করে আই.
হ্যাঁ চলুন, দেখা তো করুনই লাগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইস রে, আপনি রোদের মধ্যে কষ্ট করতেছেন, দেন আমি এনার কষ্টটা পুরো করে দেই। এই শুনুন,
দেখছেন আমার চেয়ারম্যান সাহেব, এ চেয়ারম্যান সাহেব আমার কাছে দেন চেয়ারম্যান সাহেব।
না, আমি দেখতে আপনারা কষ্ট করতেছুন, আমি চেয়ারম্যান পদে খার হইছি, আপনাকে সেবা করবার লেগে তো। কি করুন, আমি দোয়া করুন যে আমি এই যে উপজেলা চেয়ারম্যান পদে ওই যে বাঁশ মার্কা খার হইছি।
কি মার্কা নেগর?
এই যে বাঁশ মার্কা।
আচ্ছা বাস।
হ্যাঁ আজকে বাঁশ। আপনারা আমার ভোটটা দেন যে, চেয়ারম্যান তো অনেক বানাইছুন, এবার আমার বানাই দেখুন।
আচ্ছা,
অনেক চেয়ারম্যান তো খোঁজ খবর লয় না, আমি আবার খোঁজ খবর লমু। আমি আর কিছু দেয় না দেয় না, ঠিক মতো বাসটা দিমু।
আমি ভাই এই যে আঙ্গর চেয়ারম্যান অন্য কিছু না দিলে চাল ডাল ব্যাগ খাইয়া হইলো বাসটা আপনার করে দিব।
আচ্ছা দিমু না ভাই।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব এই যে আগাইন, ওই জন্য দুজন মুরব্বী দেওয়া যায়, চলুন আমরা ভোটটা চাই আই.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? চাচা, আমি উপজেলা চেয়ারম্যান পদে খাড় হইছি, বাঁশ মার্কা, আমার ভোটটা দেন যে। আমি তো মনে করুন যে এই প্রথমবার খাড় হইলাম।
দেন যে আঙ্গর
এই যে।
বাস মার্কা যদি ভাস করার ভাই চেয়ারম্যান তারও বানাইছুন, আমারও বানাই দেউন।
বাস মার্কা।
অনেকে তো খাইছে, খোঁজ খবর নিছে না, আমি আবার খোঁজ খবর নিমু। আর কিছু দে না দেই, আপনাকে আমি ঠিক মতন বাসটা দিবার আমু। দোয়া করুন যে যাতে আমি পাস হই।
আরে বে কোক আমগর চেয়ারম্যানে মনে করেন যে চাইল টাইল সব খাইয়া হইলো, অন্য করে বাসটা ঠিকই দিব। এটার দিকে মনে করেন যে কোনো কিছু মিস হইতো না, কোনো কিছু আর মিস হইতো না।
আর বাইজা চাচি রে কোন যে ওই যে আঙ্গর সাদিক ভাই, ওই যে উপজেলা চেয়ারম্যান বোধ বাস মার্কা খার হয়েছে, ওই ভুট্টা আবার কইছে, বাড়ির মহিলা করে খবর কইছে ভুট্টা লাগবই।
এলাকার মধ্যে নির্বাচন আইতেছে, কামাই কিছু নাই। আগে তো এলাকাবাসীর মধ্যে চেয়ারম্যান আইতো, আমার দৌড়তো, আমার তো 200-300 ভোট আছে। এবার কোন চেয়ারম্যান তাই যে চেয়ারম্যান ওই চেয়ারম্যান তো কপাল, আমি তো এলাকায় খায়া সব চেয়ারম্যান দিয়ে দিই। ওই যে দেখা যায় চেয়ারম্যান আইতেছে, দেখা যায় এই চেয়ারম্যান সাহেব আইতেছে, কামাই ধান্দা হবো।
আমগর এক বড় ভাই, চলুন এর কাছে যাই।
বড় ভাই না, এটা আঙ্গর মাতবর সাহেব।
ও আসসালামু আলাইকুম।
সাহেব ভালো আছুন?
জি জি ভালো।
মাতবর সাহেবকে চিন্তা রাখো, এই মাতবর সাহেব কিন্তু গত বছর আমার পাস করেছে এলাকার থেকে। এই মাতবরের লেগে আমি চেয়ারম্যান হয়েছি, মানে এই লেগে আবার খার হয়েছি। মাতবর সাহেব আবার কিন্তু খার হয়েছি বাস মার্কা, ভোটটা দূর লাগবো।
এবার কিন্তু আমগর মার্কা বাস, মার্কা বাস,
আল্লাহ আমি কই দিলে এলাকা সবাই দিব, সবাই।
আইনে যদি একটু আমার নজর রাখুন, তাহলে আইনে এলাকার যে 300-400 ভোট যে আছে এটা আমার যাবো। ওই জন্য কদ্দুস দেখা রয়েছে কচু মার্কা, ওই কচু মার্কার খাওয়া আছে আঙ্গুর বাঁশ মার্কা।
কচুমার কাট দিতাম না, কচুমার কাট
আর আঙ্গুর বাঁশ দিয়ে যদি কচু বাড়ি মারি কচু থাকবো।
আপনি বুঝ পাবা নিশ্চিত, কাম লাগ মাল লাগবো।
শক্ত বাস, শক্ত বাস।
আচ্ছা তোমরা একটু হেবা যাও, আমি মাতবর লেগে একটু কথা কই।
মাতবর সাহেবের সাথে আলাপ করুন, চাইল টাইল সব রাখতে হইলো যাতে মনে করেন বাস মার্কা বুটটা চাই।
হ হ তুমি যাও, আমি দেখতাছি। মাতবর সাহেব গত বছর যে 300 কাঠ দিলাম, গরিব গাছের এগুলো আইছিলেন।
আরে গরিব কাছে কি দিয়া, নিজে খেয়ে বাঁচতেছি না, নিজেই তো খাইতেছি সব।
আচ্ছা শুনুন, এইবারে আমি 500 কাঠ পাঠাইতেছি। আইনের পর তো 50টা কাঠ একটা বেশি দিল গরিব গাছের দিবাই, দেওয়ার পরে এরপরে যে 2500 কাঠ হবো, ওই কাঠ ব্যক্তি এনে দিয়া দিমু।
ওইটা আমারটা
হ্যাঁ ওইটা এনে দেখবো, ওই ব্যক্তি এনে দেখবো।
আচ্ছা
আইনে উসমে সুদ আসলে খাইয়াল ভাই, আমার তো কিছু লাগতো না, আমি তো চেয়ারম্যান হয়ে কি কম কামাইতেছি।
হ্যাঁ ঠিক আছে। আরে শুনুন শুনুন, গরিবকে যা তুমি তাই 50 টাকা দিয়ে যদি কই ইয়াল্লা আপনি একসাথে পাস, পরেরটা আমার দেখুন গিয়ে।
ভাই আইনের কথা শুনে ভাই আমি খুশি হইলাম। আগের বার সহায়তা করছুন, এবারও করুন যে।
আপনি মনে রাখুন যে আমার কথা কইলে এলাকা সব বুঝ।
মার্কাটাও মনে রাখুন যে বাস।
আচ্ছা ঠিক আছে, আমি যান,
আচ্ছা মাতবর সাহেব তাহলে গেলাম। হ্যাঁ একটু বছর বছর না করুন যে বাস মার্কা।
ঠিক আছে। আচ্ছা আমি খালি আমি কই দিলে ওই এলাকার মধ্যে সব পেয়ে যাবো।
আচ্ছা আর বাড়ির যে ভাবিরে কোন যে মাতবর ইয়া চেয়ারম্যান সাহেব আইছেন, চেয়ারম্যান সাহেব কয়ে গেছে ভোটটা দিবার, তুমি সবারে কয়ে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই গিয়া এবার মাতবর ফাটাইছি।
শুনো, অনেক তো প্রচারণা করলাম, আই একটু সেমাত খারুই। আর ছাতিটা বন্ধ করো, ছাতিটা তো তুমি অজ্ঞান হয়ে যাবো, আমার পাস করে দেয়া তো তোমার লেগে হাসপাতালে ভাঙ্গু লাগবো পরে। বন্ধ করো ছাতি, আর কত এনো আর কেউই নাই, বন্ধ করো। আর শুনো, ওই যে মাতবরে বলে গেছিলাম না, এই মাতবরে তো গত বছর আমি 300 কাঠ পাঠাইছি। মাতবরে কি করছে, এ শালার মাতবরে গরিব গাছের না দিয়া তেল খাই খাইছে, এলিগে এবার আমার বুটটা চাবার লেগে বাইরে লাগছে। গত বছর তো আমি বুট চাইছি না, এই মাতবরের কারণে আমার অনেক এলাকা তাও লাগছে। মাতবরে সব টিটিয়ার খাই আছে, চাল গম চাল চিনি, তারপরে তোমার সয়াবিন তেল পাঠাইছিলাম এক গাড়ি, 300 কাঠ চাল পাঠাইছিলাম, সবটি খাই আলছে।
আরো কয়েকজনে কইছে ওই মেম্বারে বিধবা ভাতা দিবন তোমার খাই আসছে, বিধবা ভাতা মাতবরে খাই আসছে।
ও আনা চিন্তা করছি কি জানো, এবারে মাতবরে কইছি যে তোমারে 500 কাঠ দিমু, আর 50টা কাঠ তোমার পরতে টেহা দিয়ে ভরে হইলেও তুমি গরিব বাসের দিয়ে আমার 5টা করাও।
হ্যাঁ হ্যাঁ,
পরে মাতবরে যে মাতবরে লোক দিয়েছি যে তোমার এবারে 2500 কাঠ পাঠামু, তুমি এলকায় বেচা খাওয়া লাইও।
ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব। এইবার তাহলে মাতবরেরও বাসটা ঠিক মতোই দিবাইন, মাতবরেরও ঠিক মতোই বাসটা দিবাইন।
মাতবরে বাস দিমু, মাতবরের বাড়ি তো বাস দিমু। আমি তো চিন্তা করতেছি এবারে 5টা করে লই।
ও
আরে মাতবরে যে বাউটা দিছি না, মাতবরে এবারে পড়তে কয়টা টেয়া বাই করিয়া বইরা দেহুক, মাতবরে কিন্তু লাগে আমার টেয়ার কি পুরা নিয়েছে না, আমি এবার সরকারের টেয়া দিছিলাম আর খাই হচ্ছে, এবার অল্প অর্থে টেয়াটা যাক পরে বুঝবো যে গরিব গাছের টেয়া মাইরে খাইছি, অন্ত আমার পড়তে গেল লাভ আসলে গেল বুঝবো নি।
হ্যাঁ
আচ্ছা শুনো, অনেক কথা কইছি রাস্তার মধ্যে, এটা দেওয়ালের গান আছে, যদি শুনে তাহলে কব চেয়ারম্যান এটা পাস করতো না, চেয়ারম্যান এটা মাইরে খা ঠগইয়া, আর কথা কোন যেত না, আমরা ভাজ্য আলাপ করি, চলো যাই গিয়া।
ও, এইটা তো কইবাইনি, সব চাইল ডাল কিন্তু আমারে দিবাইন, আমরাও কিছু নেন যে খালি ব্যাগ খালি দিয়া দিন না যে পাবলিক রে, কিছু রাহুন যে।
হ্যাঁ আচ্ছা এই করো এই করো, তুমি চিন্তা করো না, তোমার বাড়িতে ফাটাই দিবনি, তুমি তোমার কাছে তো সব দায়িত্ব, আমি তো খালি গদিত বয়ে দেখবো।
হ্যাঁ ঠিকই কইছুন, ঠিকই কইছুন চেয়ারম্যান সাহেব।
সাথীরা মেলাও, ওই যে মানুষ আইতেছে, সাততারি মেলাও, মান সম্মান থাকতো না, সাততারি সাথী মেলাও, মেলো না কেসালা সাথী হতো ভাঙ্গা মনে।
হ্যাঁ।
আচ্ছা এই যাই গিয়া।